আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Al Madina foreign furniture. আমাদের শপের নাম Al Madina foreign furniture. আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আজকে অসাধারণ একটা বেডরুম সেট নিয়ে আসছি। ঈদের পরে এই সেটটা একবার ধামাকা একটা অফার থাকবে, এমনকি ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে, একবার কম রেটের ভিতরে। হ্যাঁ, তো পরিচয় করে দিই। একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, 4 ড্রয়ার এক পাল্লা, 4 ফিট বাই 5 ফিট। তার পাশাপাশি থাকবে 3 পার্টের একটা অসাধারণ আলমারি। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা 2D design, আর ভিতরে বাইরে সেম কালার থাকবে। এটা মাঝখানে কিন্তু লুকিং দেওয়া থাকবে, দেখা যায় পা পর্যন্ত মাথা পর্যন্ত পুরোটা দেখা যাবে। এটা 5 ফিট বাই 6.5 ফিট এটা উচ্চতা। তার পাশাপাশি একটা লং ড্রেসিং টেবিল থাকবে। হ্যাঁ, এদিকে একটা লাইটও থাকবে। এদিকে কিন্তু আবার কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে, এটা দুইটা চুড়ি হ্যাঙ্গার দেওয়ার মতো জায়গা আছে। এদিকে কিন্তু কসমেটিক রাখার অনেক জায়গা আছে। নিচে কিন্তু একটা পাল্লা থাকবে, দুইটা একটা ড্রয়ার থাকবে। হ্যাঁ, এটা হলো ড্রেসিং টেবিল। তার পাশাপাশি থাকতেছে একটা সাইড বক্স। হ্যাঁ, দুই ড্রয়ারের একটা সাইড বক্স, অনেক সুন্দর দুই ড্রয়ারের একটা সাইড বক্স। এটা কিন্তু পুরোটাই 15 মিলি মাল। তার পাশাপাশি থাকতেছে একটা সেমি বক্স ফুল খাট থাকবে কিং সাইজের, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। তার পাশাপাশি থাকবে 3 পাড়ের একটা শোকেস থাকবে। হ্যাঁ, নিচে দুইটা ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা, উপরে তিনটা পাল্লা থাকবে। 5 ফিট বাই 6.5 ফিট হলো শোকেসটা। এটার পাশাপাশি কিছু আমরা গিফট দিতে আছি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এমনকি একটা বিছানার চাদর, এমনকি একটা পাশাপাশি আর একটা ম্যাট্রেসও দিতেছি ভালো মানের। এই হলো পুরো প্যাকেজটা। হ্যাঁ, তার এটা অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি মালের তৈরি? এটা পুরাটাই মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি। অনেকে বলে ভাই সেগুনের মতো দেখা যায়, ইনশাল্লাহ সেগুনের চেয়ে ভালো হবে এটা। হ্যাঁ, এটা গুনে পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে। আপনারা যারাই নিতে চান না কেন, এটার দাম পড়বে মাত্র ৮০,০০০ টাকা। ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আপনার ৮০,০০০ টাকার মালটা আপনাদের বাসায় আমরা পাঠিয়ে দিতে পারবো। এমনকি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া, এটা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিছু জানার থাকলে কি আপনারা যদি দেখতে চান এই ছবিগুলো যে ভাই কেমন হবে, আমাদের একটা ভিডিও দেন কিনা একটা ছবি দেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।